Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও শুরু করছি, তবে একটুখানি রেডি হয়েছে, এখন নটা বাজে। আমরা একটু বাইরে এসেছি, কোথায় এসেছি সেটা পরে বলবো। এই যে সবাই রেডি হয়ে বসে আছে, একজন দুজন রেডি হয়নি, ওই জন্য আমরা মন্দিরে যেতে পারছি না। তো চলো এখন মন্দিরে যাই, যতটা যা পারবো তাই শেয়ার করবো। এই যে আজকে এর পইতে
বিয়ে বললে
বিয়ে করার খুব শখ না, তো এর পইতে আমার মা এই যে রেডি হয়ে গেছে সাজুগুজু করে, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। সকালবেলা একটু বেশি সাজুগুজু করে নিয়েছি, কারণ সাজুগুজু করার কোথাও জায়গা পাই না, ওই জন্য করে নিয়েছি। মেয়েকে দেখাচ্ছি, মেয়ে বাইরে আছে, ও তো অস্থির কখন যাব কখন যাব করে। তো চলো বেরোই, যা করছি আজকে সারাদিন একটা ভিডিও করার চেষ্টা করবো, তো চলো সাথে থাকো।
যারা যারা রেডি হতে বাকি ছিল সবাই চলে এসেছে। এবার আমাদের বেরোনোর পালা, কারণ দেরি হয়ে যাচ্ছে। এইদিকে আমাদের তাড়াতাড়ি করে আবার বাড়িও ফিরতে হবে, মানে আজকে আমরা ফিরেও যাব। কালকে এসেছি, কালকের দিনটা ছিলাম, আবার আজকে পইতে হয়ে গেলে বাড়ি ফিরে যাবে। এই দেখো আমার ছোট্ট সোনাকে সকালবেলা সাজিয়ে দিয়েছি, স্নান টান করে একদম গুড গার্ল হয়ে সেজে গুজে এখন বেরু করতে যাচ্ছে। ওর তো কোথাও বেরোলে আনন্দে আত্মহারা হয়ে থাকে, মানে কোথাও খুব একটা বেরোই না তো, ওকে নিয়ে আবার খুব একটা বেরোনোও হয়নি, তো সেই জন্য কোথাও ছোট্টখাট্ট বেরোলেই ও ভীষণ আনন্দ হয়ে যায়।
চলো তালা দিয়ে বেরিয়ে পড়লাম, আমরা তারকেশ্বর এসেছি, ভাইয়ের পইতে দেবো বলে এখন যাচ্ছি মন্দিরে।
বেরিয়ে গেছি। এবার আজকে না একটুখানি বেশি সাজুগুজু করেছি, সেরকম তো কোথাও একটা বেরোই না, ওই জন্য মা সবাই বলল না শাড়ি পর, একটু সাজগোজ কর, তো সেই জন্যই একটুখানি সাজগোজ করেছি। আর কয়েকদিন ধরে ওয়েদারটা বেশ ভালোই ছিল, আজকে খুব একটা রোদ ওঠেনি, কিন্তু বিশ্বাস করো গরমটা প্রচণ্ড আছে। রোদ না উঠলেও গরমটা আছে, বৃষ্টি হয়নি। মানে কালকে আসার সময় একটু একটু হয়েছে, আজকে এখনও বৃষ্টি হয়নি, ওই জন্য কেমন একটা ভ্যাপসানি গরম, যার জন্য মনে হচ্ছে শাড়িটা পরে কি ভুল করলাম জানি না। যাই হোক, সবাই পরেছে, আমিও পরেছি, একটুখানি তো সাজগোজ করতেই হবে বলো। এবার দেখো চলে এসেছি, মারা জুতো খুলেই এসেছিল রুমে, কিন্তু আমি, বোন, ভাই, বেটু এরা জুতো খুলিনি। আমরা এসে এই মন্দির মানে এই দোকানটায় এসে জুতো খুলে রাখলাম, আর এখান থেকেই প্রসাদ নিয়ে নিচ্ছি, দিয়ে মন্দিরের উদ্দেশ্যে যাব। প্রসাদটা নেওয়া হয়ে গেলে। আর আমার মনে হয় না মন্দিরের ওখানে ক্যামেরা অ্যালাউ থাকবে, তাই তোমাদেরকে মনে হচ্ছে না আমি মন্দিরের ওখানে কিছু শেয়ার করতে পারবো। এই দেখো প্রসাদ নিয়ে আমরা এগোচ্ছি, এই সামনেই মন্দির, আমরা মন্দিরের কাছেই রুমটা নিয়েছি, ওই জন্য খুব একটা বেশি হাঁটতে হবে না, নাহলে কিন্তু অনেকটা হাঁটতে হতো। আর এই দেখো বলতে বলতে আমরা মন্দিরের সামনেও চলে এসেছি। তোমরা একটু বাইরে থেকে এই মন্দিরটা দেখে নাও, আমরা দর্শন করে আসি। দর্শন করে মাম, মেসোমশাই ভাই চলে গেছে যেখানে পইতে হবে। আমরা চলে এসেছি, একটুখানি সকালের খাবার তো খেতেই হবে, খুব খিদে পেয়ে গেছে। আর আমার মেয়ে বসেছে মিমির কাছে। আমি বললাম আমার কাছে আয়, খাইয়ে দেবো। না, খাবে না। মাম, মেসোমশাই, ভাই এরা তিনজন তো খাবে না, তাই আমরা চলে এসেছি, যারা যারা খাবো এখানে বসে পড়েছি। ও তো তার মিমির কাছে বসেছে। দিদা, ওই যে দিদাও এসেছে, দিদা বলছিল আসবো না, বললাম না চলো খেয়ে আসি, কখন ভাত খাওয়া হবে না হবে। এ দেখো চলে এসেছে কচুরি, হিঙের কচুরি আর আলুর তরকারি। টেস্টটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, আর গরম গরম তো তার জন্য আরও বেশি সুন্দর লাগছিল। আর যেহেতু একটু পুর দেওয়া আছে, একটু ঝাল লাগছিল মেয়ের, ওই জন্য মেয়েকে আর হিঙের কচুরি দিইনি, ওকে বললাম গরম গরম একটা লুচি ভেজে দিতে। লুচি আর রসগোল্লা দিয়ে ও খেয়ে নিচ্ছে। তবে খাবারটা কিন্তু সত্যি বলছি ভীষণ টেস্টি ছিল, আর খেয়েও খুব একটা শরীর খারাপ সারাদিনে হয়নি। মানে এসব লুচি টুচি খেলে কি হয় বলো তো, সারাদিনে খুব আনইজি ফিল হয়, শরীরটা কেমন আনচান করে, কিন্তু এই লুচিটা খেয়ে দেখলাম শরীরে সেরকম খুব একটা কষ্ট হয়নি। দুপুরেও আবার খাবার খেতে পেরেছিলাম। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে পাশেই এক দুটো দোকান আছে, ওখানে একটুখানি ঘুরে নেব, নাহলে আজকেই বো তোমাদের বললাম পইতে হয়ে গেলেই বেরিয়ে যাব। তো ওই জন্য আর যদি সময় না পাই, আমাদের একটা যে মানে আমাদের বলতে একটা জিনিসই কেনার আছে। তোমরা জানো এখন একটু আমি একটু পুজো শুরু করেছি, তো আমাদের ঠাকুর আসনে মোটামুটি কয়েকটা ঠাকুর রাখা আছে। তবে আমি তো রোজ হনুমান চালিসা পড়ি, হনুমানজির কোনো বজরংবলীর কোনো ছবি নেই। তো আমি অনেক দিন থেকে সেই পঞ্চমুখী হনুমানজি খুঁজছিলাম, তো ওকে এখানে আর কোথাও খুঁজে পাইনি। তো এবার এইখানে যখন দেখলাম এখানে অনেক ছবি টবি আছে, মাকে বললাম এখানে একটা ছোট্ট খোঁজ করি, যদি পাই তাহলে খুব ভালো হবে, নিয়ে যাব। আর শনিবার আছে কালকে, তাহলে আমরা বসিয়ে দিতে পারবো, সেই জন্যই। আর এই দেখো আমাদের ছবি টবি নেওয়া হয়ে গেছে, বোন কিছু কিনলো, মাম কিছু নিল, মামের ওই বলেছিল কাকে কাকে দেবে, ওই জন্য কিছু টুকটাক নেওয়া। দিয়ে দেখো আমরা চলে এসেছি যেখানে পইতে হচ্ছে। এদিকে এসে দেখছি পইতে শুরু হয়ে গেছে, মানে অনেকটা সময় লাগবে, যেহেতু মানে অনেক দিন ধরে আমরা ভাইয়ের পইতে দেব পইতে দেব মনস্থির করছি, ঘরে দেব না এটা মনস্থির ছিল যে কোনো মন্দিরেই দেব, বাট কোনো না কোনো কারণে বাধা আসছিলই, হচ্ছিল না আর। এদিকে দেখো আমরা সবাই বসে আছি এখানটাতে, আর ওখানে কাজ চলছে। তো যেটা বলছিলাম, পইতে দেবো ভাবছিলাম, কিন্তু কিছু না কিছু বাধা আসছিল, হচ্ছিল না কোনো না কোনো কারণে। এবার আমি বলেছি না, এবার পইতে মা আম্মু বলছে না বয়স হয়ে গেছে, এবার দিতেই হবে, যেহেতু ওর বয়সটা একটুখানি বেশি হয়ে গেছে প্রায়শ্চিত্ত করতে হবে, মানে অনেক ধাপে পইতেটা হবে, নাহলে একটু হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। এই দেখো এখানে যজ্ঞ করতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে, সব মিলিয়ে দিনটা মোটামুটি খুব ভালো কাটলো। আর যে কাজটা এতদিন ধরে পেন্ডিং ছিল সত্যি বলছি হয়ে গেল, মানে একটা কাজ উতরে গেল। আর ভীষণ আমরা সবাই মিলে ভীষণ আনন্দে আছি যে কাজটা খুব ভালোভাবে হয়ে গেল, আমাদেরও একটা ছোট্ট ট্যুর হলো। আর কাজটা হয়ে গেল। এদিকে দেখো মেয়ে প্রচণ্ড গরম করছিল, ওই জন্য ওই জামাটা খুলিয়ে ফ্যানের তলায় ভেতরে যে গেঞ্জি ইয়ে ছিল সেটা পরেই ও ওখানে বসে আছে। এদিকে দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে, মেয়ে তো ওখানে বসে মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে গরমে, ওকে ভালো লাগছিল না, ওই জন্য একটু ফোনটা দিয়ে বললাম তুই বস। আর এদিকে যখন এই যে ধোঁয়া শুরু হয়েছে, সে দেখবে নাকের জলে চোখের জলে হয়ে যাচ্ছে, আর বেচারা থাকতে পারছে না। দেখো পেছন ঘুরে বসেছে, মানে চোখের মধ্যে প্রচণ্ড ঝাঁঝ লাগছে। দিয়ে লাস্টে আমি কি করলাম বলো তো, ওকে সানগ্লাস বের করে দিলাম। আমি বললাম সানগ্লাসটা পরে বস, তাহলে একটুখানি ভালো লাগবে। এদিকে দেখো পইতে হতে হতে বলছিলাম না বৃষ্টি হয়নি, তার আগেই আমি সবাইকে বলছিলাম যে একটু বৃষ্টি হলে না ওয়েদারটা ভালো হতো, ঠান্ডা ঠান্ডা হতো, ভালো লাগতো বেশ, এত গরমটা লাগতো না। আর তারপরেই বৃষ্টি শুরু হয়েছে, টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, কিছুতে আর কমার নাম হচ্ছে না। সবাই আমাকে দোষ দিচ্ছে, তুই চাইলি না, তুই চাইলি না বৃষ্টি, আর এই দেখো কেমন বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি বলছি না, আমি বলিনি যে বৃষ্টি হোক, কিন্তু আমি বললাম মানে কন্টিনিউ হয়ে যাক। আমি বললাম যদি আগের মতো টুকটুক করে একটু বৃষ্টি হতো তাহলে গরমটা অত লাগতো না। এদিকে দেখো ভাইরও ঝাঁঝ লাগছে, মানে পুরো ঘরটা ধোঁয়া হয়ে গেছিলো, এত ইয়ে না আমাদেরই কষ্ট হচ্ছিলো আর ওর তো হবেই। তা ওই ধোঁয়া থেকেই ওর যে সর্দিটা ধরে গেল, আর মানে আর ছাড়লোই না, ওইটা কাশিতে পরিণত হয়ে এমনি ওর একটু ডাস্ট অ্যালার্জি, ধোঁয়া অ্যালার্জিগুলো আছে, সেটাই ওর লেগে গেল। নাহলে ওর এতটা ঠান্ডা লাগার ওর কথা, মানে এতটা শরীর খারাপ হওয়ার ওর কথা ছিল না। এদিকে দেখো মোটামুটি কাজ হচ্ছে, এই যে পৈতে পরানো হবে, মোটামুটি লাস্ট দিকেই চলে এসেছে ধাপ, তবে বৃষ্টিটা কমছে না, একটা মাথায় চিন্তার মানে রয়ে যাচ্ছে। মানে আমাদের রাজ রাজবেশ পরে বাইরে বেরোয়, সেটা মনে হচ্ছে না বেরোতে পারবে, মানে চুড়িদার, পাঞ্জাবি, টোপর, মালা সব পরে রাজবেশ পরে বাইরে বেরোয়, তো সেটা মনে মানে ঠাকুর দর্শন করতে যাবে, বাবার দর্শন, সেটা মনে হচ্ছে না করতে পারবে, জানি না। বৃষ্টিটা যদি ততক্ষণে কমে যায় তাহলে ঠিক আছে, না হলে সত্যি ভীষণ একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছিল সেই সময়। তো এবার হচ্ছে এই কাজটা দেখো সন্ন্যাসী বেশ নিয়েছে, এই কাজটা মূলত মামারাই করে। তিন ধাপে তিনবার পা বাড়াবে, দুবার পা বাড়ানো ঠিক আছে, তিনবারের পাটা বাড়াতে দেওয়া যাবে না, মামা করে। কিন্তু যেহেতু আমাদের মামা নেই তাই মাই করছে কাজটা, নাহলে আর কে করবে। তো ঠাকুরমশাই বললেন যে মা পাটা আটকাবে, তিন নম্বর পাটা যখন বাড়াতে যাবে তখন আটকে দেবে। তো তোমরা একটুখানি এনজয় করো, আবার আসছি।
আর ভিক্ষা দেওয়ার পালা। এবার মাম প্রথমে ভিক্ষাটা দিচ্ছে। মাম দেবে, মা দেবে, আমি দেব, বোন দেবে, সবাই দেবে, শুধু দিদা দিতে পারবে না, যেহেতু এই বছরই দাদু মারা গেছে, তো এই জন্য দিদা দিতে পারবে না। তো আমরা সমস্তটা ঠাকুরমশাইয়ের কাছ থেকে জেনেই সব কিছু করছি। এ দেখো দিন মাম দিল, এবার মা দিচ্ছে, এবার আমি একটুখানি দিলাম, আমার যতটা যা মনে হলো দিলাম, বোন দেবে, সবাই মোটামুটি বড়রা ওকে ভিক্ষা দিলাম। তো এরপরে বেরোবে, মানে ঠাকুর দর্শন না করে তো মুখটা কাউকে দেখাতে পারবে না, মুখ ঢাকিয়েই থাকতে হবে। ঠাকুরের কাছে মুখ, ঠাকুরের মুখ দেখিয়ে ওই ঘোমটাটা তুলতে পারবে। সেজন্য কি করব, বৃষ্টি কমেই নি এখনও, ওই তোমার ছাতা মাথায় দিয়েই আমরাও যেতাম, কিন্তু আর আমরা যেতে পারবো না ভিজে ভিজে, এতগুলো লোক কি করে যাব, ওই মেসোমশাই আর ইয়ে মিলেই মামাটা মিলেই নিয়ে যাবে। তো যাক, ওরা ঘুরে আসুক, ঠাকুর দর্শন করে মুখটা দেখে আসুক ঠাকুরের, তারপরে আবার আসছি। এদিকে পৈতের কাজ সম্পূর্ণ শেষ। মাম, মা, দিদা, মেসোমশাই, ভাই সবাই নিরামিষ খাবে। ভাই তো আজকে ভাতই খাবে না, ঠাকুরমশাই যা বললেন, ফল মিষ্টি এসব খেয়ে থাকবে। তো ওরা নিরামিষ খাবে বলে ওরা আরেকটা গাড়ি আসেনি, ওখানে নিরামিষ খেতে খেয়ে দিয়ে ওরা আসবে। আমরা যারা নিরামিষ খাবো না তারা বেরিয়ে এসেছি, কারণ আমার মেয়েকেও খাওয়াতে হবে, আমি নিরামিষে কোনো অপশন পাবো না ওকে খাওয়ানোর, কারণ ওকে একটুখানি মাছ বা ইয়ে দিলে কি শুকনো ভাত হলেও ও খেয়ে নেয়। তো ওই জন্যই বেরিয়ে পড়লাম। আর আমার বোন, বোনের বর তো খাবে না নিরামিষ, তো আমি বললাম তাহলে আমিও খাবো না, আমিও আমিষ খাবো, ওই জন্য আমরা আগে বেরিয়ে এসেছি। আর মন্দিরের সামনে তো জানো আমিষ কিছু পাওয়া যায় না, তো আমরা গিয়ে বাইরে একটু খাওয়া দাওয়া করি, ততক্ষণে ওরা ভেতরে খাওয়া দাওয়া করে চলে আসবে। তো চলো, তারকেশ্বর ঘোরা হয়ে গেল।
বেরিয়ে পড়েছি। মনটা খারাপ লাগছে, আসতে যতটা আনন্দ লাগে যাওয়ার সময় ততটাই কষ্ট লাগে। মানে বেশ ঘুরতে আসবো ঘুরতে আসবো, একটা জায়গায় যাব, একটা আনন্দ থাকে, এক্সাইটমেন্ট থাকে যে সব কিছু নিয়ে যেতে হবে, এই করতে হবে। আর শেষ হয়ে গেল মানে আবার সেই ঘরে গিয়ে ঢুকে যাও, আবার দৈনন্দিন যা কাজ করো, মেয়েকে স্কুল পাঠাও, নিজেদের সংসারের কাজ করো, টেনশন করো, সব কিছু। আর ঘুরতে আসলে এইগুলো থেকে বিরত থাকা যায়। হোটেলে থাকো আরামসে, হোটেলে খাওয়া দাওয়া করো, রেস্ট করো, গল্প গুজব করো সবাই মিলে। আর আমরা সবাই একটা ডরমেটারি রুম নিয়েছিলাম, বোনদের একটা আলাদা রুম ছিল, বাকি আমরা সবাই একটা রুমে ছিলাম। বোনরা রুম আলাদা রুমে থাকলে হবে কি, সেই সন্ধ্যে থেকে এসে একই সঙ্গে সবার গল্প করা, মানে রাত পর্যন্ত দিয়ে আবার যে যার শুয়ে সকালে তো আবার রেডি হয়ে বেরিয়ে গেছি। একসঙ্গে থাকলে না দেখবে মজাটা খুব বেশি হয়, আলাদা আলাদা রুমে থাকলে যে যার টায়ার্ড, যে যার রুমে শুয়ে থাকলো, কেউ বেরোলো না। আর এক রুমে থাকলে তো বেরোতে কোথাও হয় না, সবাই ওই খাটের মধ্যে শুয়ে হাসি মজা করছি, ভালো করেই দিনটা কেটে গেল, ঘোরাটা ভালোই হলো, সব কিছু ভালো ভালোই মিটে গেল। তো চলো এবার খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। এইদিকে দেখো ভাই ওই গাড়ি থেকে এই গাড়িতে ট্রান্সফার হয়ে গেছে। বেশ একটু লাগতে লাগতে যাচ্ছি যাতে রাস্তার টায়ারটা কাজ না করে। বাড়ি গিয়ে তো আবার অনেক রকম কাজ আছে না। আমার ভাই বোনের পেছনে লাগছে, আমি ভাইয়ের পেছনে লাগছি। আসার সময় যেমন আনন্দ করে করে এসছিলাম, ঠিক ভাবছি যাওয়ার সময় আনন্দ করে যাব, তবে মাঝখানে না একটু ঘুমিয়ে নিতে হবে বুঝলে, মাথাটা খুব যন্ত্রণা করছে। ওই যে গরমে মাথা যন্ত্রণা হয়, একটা বাজে রোগ আছে, সেজন্যই মাথাটা যন্ত্রণা করছে। আর মেয়েকেও একটুখানি ঘুম পাড়িয়ে দেবো, তাহলে কি হয় বলো তো, ও ঘুমিয়ে গেলে না একটুখানি শান্তি। তাহলে কি ওর মানে এই গাড়িতে এক নাগাড়ে বসে থাকতো নিজে খুব একটা ইয়ে ফিল করে না, কমফর্ট ফিল করে না। ঘুমিয়ে গেলে বুঝতে পারবে না, ঠিক পৌঁছে যাবে, তখন উঠে যাবে। এখানে আমরা কি লাঞ্চ করলাম তোমাদের তো দেখানোই হলো না, একটু তাড়াতাড়ির মধ্যেই ছিলাম, কারণ মামরা চলে আসবে, এতটা রাস্তা বেরোতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, সেই হচপচানির চোটে তোমাদের সঙ্গে আর খাবারটা শেয়ার করতে পারিনি। আমি মেয়ে খাবে বলে একটা এগ ফ্রাইড রাইস নিয়েছিলাম, এদিকে বোন নিয়েছিল নান, তারপরে পনির, চিকেন বাটার মশলা, চিকেন ভর্তা, বোনের বর নিয়েছিল তোমার মাটন বিরিয়ানি। তো কিন্তু আমার মেয়ে ফ্রাইড রাইসটা খায়নি, ও মিমির সঙ্গে রুটি খেয়েছে। আর ওই চিকেনটা যেমন আমি একটু ধুয়ে দিই, ওই চিকেন ধুয়ে দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, ওই রুটিটা খেয়েছে, ও ভাত খায়নি। দেখি রাত্রিবেলা গিয়ে একটুখানি ভাত খাইয়ে দেবো, আর রুটি টুটি দেবো না। তো এইভাবেই কাটলো। ওই মানে আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু ওই মেয়েকে নিয়ে গেলে না হয় না গো শেয়ারটা, তো ওই জন্যই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।